ইরিটেবল বাওয়েল সিনড্রোম ক্রনিক পেট ব্যথা, ব্লটিং ও মলত্যাগের অস্বস্তি, স্ট্রেস বা খাদ্যে ট্রিগার হয়। ইরিটেবল বাওয়েল সিনড্রোম লক্ষণ ও ব্যবস্থাপনা। ইরিটেবল বাওয়েল সিনড্রোম আইবিএস একটি সাধারণ পাচনতন্ত্রের সমস্যা, যা অন্ত্রের কার্যক্রমে ব্যাঘাত ঘটায়। এটি মারাত্মক নয়, তবে দৈনন্দিন জীবনকে প্রভাবিত করতে পারে। প্রধান লক্ষণ: পেটে ব্যথা বা অস্বস্তি, ডায়রিয়া, কোষ্ঠকাঠিন্য বা দুটির বিকল্প, পেট ফাঁপা ও গ্যাস, মলের সাথে শ্লেষ্মা নির্গত হওয়া। কারণ: সঠিক কারণ অজানা, তবে স্ট্রেস, অস্বাস্থ্যকর খাদ্যাভ্যাস, হরমোনের পরিবর্তন বা অন্ত্রের সংবেদনশীলতা ইওসকে ট্রিগার করতে পারে। ব্যবস্থাপনা: ফাইবারযুক্ত খাবার, শাকসবজি, ফল খান। প্রক্রিয়াজাত খাবার ও ক্যাফেইন এড়িয়ে চলুন। পর্যাপ্ত পানি পান ও নিয়মিত ব্যায়াম করুন। স্ট্রেস ম্যানেজমেন্টে মেডিটেশন বা যোগব্যায়াম করুন। যদি লক্ষণ তীব্র হয়, চিকিৎসকের পরামর্শ নিন। আইবিএস নিয়ন্ত্রণে সচেতন জীবনযাপনই মূল চাবিকাঠি। আরও গুরুত্বপূর্ণ টিপস পেতে লাইক, কমেন্ট, শেয়ার ও চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকুন। ধন্যবাদ।